আমরা এখন দেখব আয়নিক বন্ধন বা তড়িৎযোজী তড়িৎযোজী বন্ধন কাকে বলে। তো আমাদের দুইটা পরমাণু যদি নেই, একটা পরমাণু ধরো নিলাম, এর আগে দেখেছি lithium, lithium lithium L I, এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে থ্রি, তার মানে এটাকে আমরা বলতে পারি এইখানে থাকবে একটা, দুইটা, আর এইখানে থাকবে একটা। তো লিথিয়াম। আরেকটা পরমাণু নেই আমরা ফ্লোরিন, ফ্লোরিন হচ্ছে নাইন, এফ নাইন। তো এটার ক্ষেত্রে যদি আমরা দেখি ফ্লোরিনের প্রথম দুইটা থাকবে দুইটা, দ্বিতীয় স্তরে আর সাতটা দিতে হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর একটা বেজোড় সংখ্যা, বেজোড়। তো ফ্লোরিনের এখানে আমাদের সবগুলোরই বিক্রিয়ার জন্য পরমাণুগুলো কোনো না কোনোটা হয় দুই পরমাণু বিশিষ্ট হতে চায় অথবা আট পরমাণু বিশিষ্ট, বহিস্থ স্তরটা আট সরি বহিস্থ স্তরটা আটটা ইলেকট্রন বিশিষ্ট হতে পারে। তো একটা কাজ করা যেতে পারে, এই দুইটা যদি বিক্রিয়া করে, এই দুইটাকে যদি আমরা একসাথে নিয়ে আসি, বিক্রিয়া যদি করে তাহলে যেটা হবে, হয় এই ইলেকট্রনটাকে এখানে পার করে দিয়ে অষ্টক তৈরি করতে হবে এটার, অথবা এটার অষ্টক তৈরি হয়ে যাবে এবং এই ইলেকট্রন যেহেতু চলে যাচ্ছে এখানে শুধু দুইটা থাকবে, তার মানে এটা আটের ঘর পূর্ণ হলো আর এটা দুইয়ের ঘর পূর্ণ হলো। অথবা এই সাতটার থেকে আমাদের এইখানে একটা আছে, এই সাতটাকে এইখানে নিয়ে আসতে হবে, কিন্তু এতগুলো ইলেকট্রন ট্রান্সফার করা, এখান থেকে এখানে নিয়ে আসা অনেক শক্তির প্রয়োজন দেখে এই বিক্রিয়াটা ঘটার জন্য এই ইলেকট্রনটা এখানে চলে যাবে, হয় এই সাতটা এখানে চলে আসতে পারে অথবা এই একটা এখানে চলে গিয়ে তারা একটা আরেকটার সাথে বন্ধন তৈরি করতে পারে। তো একটা ইলেকট্রন স্থানান্তর করা সহজ, তো এই ইলেকট্রন ছাড়া যখন আমরা এটা এই ইলেকট্রনটা যদি সরায় দিই আমরা, তাহলে এটা আমাদের প্রথমটা দুইয়ের নীতি ফলো করতেছে, তার মানে বহিঃ সর্ববহিস্থ স্তরে এখন দুইটা ইলেকট্রন আছে, আর এইটাকে এবং এইটা তখন এটা পজিটিভ আয়ন হয়ে যাচ্ছে, যেটা ক্যাটায়ন বলে, পজিটিভ আয়ন হয়ে যাচ্ছে। আবার এই ইলেকট্রনটা যখন এইখানে চলে আসবে তখন এইটা হয়ে যাচ্ছে দুইটা, দুইটা, বাইরের স্তরে হয়ে যাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তার মানে এখান থেকে একটা পরমাণু সরি ইলেকট্রন গিয়ে এখানে আটটা ইলেকট্রন হয়ে যাচ্ছে। যেহেতু এইটার ইলেকট্রন থাকার কথা সাতটা, একটা বেশি হওয়াতে এটা হয়ে যাচ্ছে ঋণাত্মক আয়ন, মানে ইলেকট্রনের সংখ্যা বেড়ে যাচ্ছে, তার মানে এটা অ্যানায়ন হয়ে যাচ্ছে। তো পজিটিভ নেগেটিভ যেটা বিপরীত ধর্মী হওয়াতে একটা আরেকটাকে একটা আরেকটার সাথে পরস্পর বন্ধনে যুক্ত হবে, কারণ এটা কাছাকাছি চলে আসবে, আকর্ষণ করবে, ম্যাগনেট মানে চুম্বকীয় শক্তি তৈরি হবে। তার মানে এই দুইটা এখন এইভাবে আকর্ষিত হয়ে যাবে। যেমন এটা ফাইনাল যে পরমাণুটা হবে সেটা হবে এরকম, ফ্লোরিনটা থাকবে এরকম, আরেকটা থাকবে দুই দুই, আর এইটা এই দিক দিয়ে অ্যাড করে এখানে থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো এটা হয়ে গেল আমাদের এল I F, তার মানে লিথিয়াম ফ্লোরাইড হয়ে গেছে। এই দুইটা মিলে বিক্রিয়া করে লিথিয়াম দুইটা একটা একটা অণুর সাথে যুক্ত হয়ে গেছে। তো এই প্রক্রিয়াটাকে বলে আয়নিক বন্ধন বা তড়িৎযোজী বন্ধন। এরপর আমরা দেখব সমযোজী বন্ধন কাকে বলে, আরেক ধরনের বন্ধন আছে, সেটা আমরা পরের ভিডিওতে দেখব। So thank you very much.